কেক ছাড়া আমার বড় রাজকন্যার জন্মদিন কিভাবে পালন করলাম এই মজার মুহূর্তটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। জন্মদিন উপলক্ষে আমার দুই রাজকন্যার জন্য আমি দুইটা জামা বানিয়েছি, তা আবার নিজের হাতে। আর আমার বড় রাজকন্যার মাথায় যে হেয়ার ব্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমি নিজেই বানিয়েছি। এটা হচ্ছে viral hair band. Hello everyone, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমার বড় রাজকন্যার জন্মদিন আমরা একটু অন্যভাবে উদযাপন করব, কারণ ওর বাবা কখনোই কেক কাটাকাটি পছন্দ করে না। সে কারণে হচ্ছে আমরা বাচ্চাদের নিয়ে আজকে পার্কে চলে এসেছি। আর ওদের জন্য হচ্ছে আমি দুইটা ড্রেস বানিয়েছিলাম, এটা আমি নিজেই বানিয়েছি। আর বড় রাজকন্যার একটা হেয়ার ব্যান্ড মাথার, সেটাও আমি বানিয়েছি। এটা হচ্ছে ভাইরাল একটি হেয়ার ব্যান্ড। তো আশা করি আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমরা কিন্তু রাতের বেলা এই পার্কে এসেছি। এটা হচ্ছে হাজারিবাগ পার্ক। তো এখানে আমরা রাতের বেলা এসেছি কারণ দিনের বেলাতে আসার কথা ছিল, আমার ছেলের হঠাৎ করে একাডেমিতে যেতে হয়, যার কারণে মেয়েকে নিয়ে আমার এই আনন্দটা দিনের বেলা করা হয়নি। তো ওর বাবা হচ্ছে ওদের নিয়ে আগেই চলে এসেছিল, মেয়ে আর ভাগ্নিকে নিয়ে। আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে একাডেমি থেকে বাসায় এসে এরপরে আমার ছোট মেয়ে আর ভাইকে নিয়ে পার্কে এসেছি। বাচ্চার বাবা আগে কিন্তু টিকিট কেটে নিয়েছিল। আর এই পার্কটা হচ্ছে রাতের 10টা অবধি খোলা থাকে, এ কারণে হচ্ছে আমরা মূলত রাতে এসেছি। তো মোটামুটি ভালোই মানুষ ছিল। এটা হচ্ছে জম্বি হাউস, ভূতের বাড়ি। তো মোটামুটি ভালোই কিন্তু রাইড এখানে উঠিয়েছে, ছোট হিসাবে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। তো একেবারে ভিতরে হচ্ছে সুইমিং পুলের একটা ইয়ে আছে, ওখানে ওটি আলাদা টিকিট নিয়ে ঢুকতে হয়। তো দিনের বেলা সবচেয়ে বেশি ভালো লাগে এই দৃশ্যগুলো, রাতে বেশি একটা ভালো লাগছে না। মেয়ের জন্মদিন বলে কথা, মেয়েকে তো আর কষ্ট দেওয়া যাবে না, বা তার মনটা খারাপ থাকলেও আমাদের ভালো লাগবে না। সে হচ্ছে অনেক কান্নাকাটি করে যাচ্ছে যে কেক এনে দাও, কেক কাটবো। তো আমরা যেহেতু জন্মদিন পালন করি না বা আমাদের এটা ভালো লাগে না এটা পালন করতে, তো সেই কারণে কিন্তু আমরা ওদের নিয়ে ঘুরতে এসেছি। ওরা কিন্তু অনেক খুশি। তো এইভাবে কিন্তু আমরা অনেক ছোট ছোট কিছুকে খুব আনন্দময় করে তুলতে পারি সামান্য কিছু বুদ্ধি খাটিয়েই। তো আমাদের কেক কাটার কোনো প্রয়োজন হলো না, ওরা কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছে। তো আশেপাশে যদি এমন কোনো পার্ক থাকে অবশ্যই বাচ্চাদের নিয়ে ঘুরতে যাবেন, বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগবে। যারা জন্মদিন পালন করতে না চান তারা এইভাবে বাচ্চাদের নিয়ে ঘুরিয়ে আসবেন, কিন্তু অনেক আনন্দ পাবে বাচ্চারা। তো এই তো আমার ছোট রাজকন্যা, এই ছোট রাজকন্যা ড্রেসটা হচ্ছে সবাই বেশি পছন্দ করেছিল, যে ওটাই সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। তো আমি পিছনে একটা টার্সেল লাগিয়েছিলাম, সামনে লাগিয়েছিলাম, এটা হচ্ছে আমার নিজের। আর বড় রাজকন্যার জামার সামনে একটা বড় করে ফুল লাগিয়েছিলাম, যেটা একদমই ভালো লাগে নাই। তো এটা আমি খুলে ফেলবো, খুলে অন্যরকম একটু ডিজাইন করে দিব। তো ওরা হচ্ছে এখন চরকিতে চড়ছে, মানে এটা হচ্ছে কি প্লেন, ওরা বলতেছে প্লেন। তো যাই হোক, বড় রাজকন্যাকে নিয়ে যাব হচ্ছে আবার বেবি জন আছে এখানে, এটা হচ্ছে দুই তলায়। এই পার্কের দুই তলায় হচ্ছে বেবিদের জন্য অনেকগুলো খেলনা আছে। এই খেলনাতে হচ্ছে বাচ্চারা উঠলে ভয় পায় বড়দেরটা, এই কারণে বাচ্চাদের জন্য আলাদা আলাদা খুবই সুন্দর একটা পরিবেশ করা হয়েছে, খুবই ভালো লাগলো। তো আমার দুই বুড়িকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বড়দের একটা লং জামা কেটে আমি কিভাবে দুই বুড়ির জন্য এত সুন্দর ড্রেস বানিয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই হেয়ার ব্যান্ডটা কিভাবে বানালাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আপনারা আমার পরিবারের ফ্যামিলি মেম্বার। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে আমাদের বাচ্চাদের নিয়ে এভাবে আনন্দ করতে পেরে। আর বাচ্চারা তো মহা খুশি, যেটা বলে বোঝানো যাবে না। তো বেবি জনের ভিডিওটা হচ্ছে নেক্সটে আপলোড করব, অনেক বড় হয়ে যাবে ভিডিও। লং ভিডিও সবাই কিন্তু পছন্দ করে না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কিন্তু আপনাদের জন্য সবসময় দোয়া করি। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।